একটা গ্রামে একটা পাতি শিয়াল বাস করত। এই শিয়ালটা অনেক দিন কিছু খেতে না পেরে তার পেটটা চুপসে গেল। অতঃপর সে আর সহ্য করতে না পেরে খাবার খোঁজার উদ্দেশ্যে রাস্তায় বের হলো। রাস্তায় যেতে যেতে দেখলো রাস্তার পাশে ইয়া বড় একটা গাছের মধ্যে একটা খোরল, আর সেই খোরলের মধ্যে অনেকগুলো রুটি মাংস রয়েছে। সেখানে খাবারগুলো রেখে কৃষাণু জমিতে গিয়ে কাজ করছে। শিয়ালটার কালক্ষেপণ না করে সেই খোরলের মধ্যে ঢুকে গেল। সেই খোরলে বসেই খাওয়া শুরু করে দিল। আর খাবার শেষে যখন সে বের হবে তখন সে বুঝতে পারলো সে আর বের হতে পারছে না, কারণ তার চুপসানো পেটটা ইয়া মোটা হয়ে গেছে। শিয়ালটা খুব চেষ্টা করলো বের হওয়ার জন্য, কিন্তু সে কোনোভাবে বের হতে পারছে না। তারপর সে কান্নাকাটি শুরু করে দিল, আর তার কান্নাকাটি শুনে সেই জায়গায় চলে আসলো হ্যাঁ সেই কৃষাণীরা। আর যেটা হওয়ার সেটাই হলো। তখন শিয়ালটা মনে মনে বলতে লাগলো, সুযোগের ব্যবহারটা ঠিক মতো বুদ্ধি খাটিয়ে করতে পারলাম না।